নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে বিচার বিভাগের সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছে ৩০০ জন বিচারক চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাথে বৈঠকের পর একথা জানান সিইসি। এদিকে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানিয়েছেন, সিইসির ভাষণ চূড়ান্ত, বুধ বা বৃহস্পতিবার ঘোষণা হতে পারে তফসিল।
তফসিল ঘোষণার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি নির্বাচন কমিশনের। গণভোট সংযুক্ত হওয়ায় আরপিওতে আরেক দফা সংশোধন হয়ে জারি হয় অধ্যাদেশ। মঙ্গলবার তফসিল নিয়ে সাংবাদিকদের সাথে অনানুষ্ঠানিকভাবে কথা বলেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। জানান, বুধবার বেলা 12:30টায় রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে নির্বাচন কমিশন। এই সাক্ষাতের পর হতে পারে তফসিল ঘোষণার রেকর্ডিং। জানান, স্থগিত হওয়া কোনো প্রতীক নির্বাচনের ব্যালটে থাকবে না। এদিকে মঙ্গলবার প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করতে সুপ্রিম কোর্টে যান সিইসি।
ওনার তো চাকরি আর বেশি দিন নাই, তো এই মাসে উনিও চলে যাবেন। We have work together, একসাথে কাজ করেছি, সেজন্য ওনার সাথে একটা ফেয়ারওয়েল কলের মতো, এটা একটা কার্টিসি কল আছে না একটা, এটা ফেয়ারওয়েল কলটা করতে আসলাম ওনার সাথে।
সিইসি জানান, নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথেই যেন নির্বাচনী অনুসন্ধান কমিটির নিয়োগ হয় সে বিষয়ে প্রধান বিচারপতিকে অবহিত করেছেন তিনি। অর্থাৎ ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনে ৩০০ আসনে বিচারক চেয়েছেন সিইসি।
ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যাতে ওনারা যেটা ডেপ্লয় করবেন আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত করেন উনি, সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছি। জাস্ট ওই ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যে লোকজন দেওয়ার কথা আছে, ডেপ্লয়মেন্ট আছে, ওই ব্যাপার মধ্যে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন। আর কোনো মামলা নিয়ে কোনো আলাপ করেন না।
এবারে প্রথম ৩০০ আসনে গঠিত হতে যাওয়া নির্বাচনী অনুসন্ধান কমিটিকে বিচারিক ক্ষমতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.